Taste of Bangla সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ভাপা পুলি পিঠা। গ্রাম দেশে এটা অনেক জনপ্রিয় একটা পিঠা। এখন শীতকাল, গরম গরম পিঠা খাওয়ার সিজন, তাই আজকে আমি এই পিঠাটা আপনাদেরকে একেবারে সহজ উপায়ে তৈরি করে দেখাবো। আজকের পুলি পিঠা আমি নারকেল, গুড় আর তিল দিয়ে তৈরি করেছি। এই ভাপা পুলি খেতে খুবই মজাদার। তাহলে চলুন এবার recipe টি দেখে নেওয়া যাক। পিঠার জন্য প্রথমেই ভিতরে পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা প্যান বসিয়েছি। প্রায় তিন টেবিল চামচ পরিমাণে তিল ভেজে নেব। এখানে আমি সাদা রঙের তিল নিয়েছি। চুলার আঁচ লো মিডিয়ামে দিয়ে এগুলোকে দু তিন মিনিট ভেজে নিতে হবে। ভাজার সময় এগুলোকে অনবরত নাড়তে হবে, না হলে এগুলো পুড়ে যেতে পারে। কিছুক্ষণ নাড়ার পর এগুলো হালকা এরকম রং চেঞ্জ হয়ে যাবে। যখন এগুলোর রং এরকম হয়ে যাবে তখন এগুলোকে নামিয়ে নিতে হবে। তিল হয়ে গেছে, এবার এগুলোকে আমি একপাশে তুলে রেখে দিচ্ছি। এবার পুরটা তৈরি করে নেব। তাই চুলায় একটা প্যান বসিয়ে এতে এক কাপ পরিমাণে নারিকেল বাটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এ সময় লো মিডিয়ামে থাকবে। চাইলে নারিকেল না বেটে কোরানো নারিকেলটা ইউজ করতে পারেন, কিন্তু বেটে অথবা ব্লেন্ড করে যদি দেন তাহলে ভিতরের পুরটা খুব সুন্দর স্মুথ হয়। এখানে এক কাপ থেকে একটু কম পরিমাণে গুড় আছে। গুড়কে আমি এরকম ঝুরি করে নিয়েছি। চাইলে গুড়ের পরিবর্তে চিনিটাও ইউজ করতে পারেন। এবার এগুলোকে লো মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। নারকেল ও গুড় মেশানো হয়ে গেলে এতে দিয়ে দেব লবণ। এতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো। চাইলে চালের গুঁড়োর পরিবর্তে সুজি ইউজ করতে পারেন। এক কাপ পরিমাণে দুধকে ঘন করে আমি এক কাপ করে নিয়েছি। এবার এটা দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই সময় চুলার আঁচটা লোতে করে দিয়েছি। কিছুক্ষণ পর দেখা যাবে এটা শুকিয়ে আসছে। এই সময় অনবরত নাড়তে হবে, না হলে নিচে দিয়ে বেজে যেতে পারে। যখনই এরকম শুকিয়ে আসবে তখন এতে ভেজে রাখা তিলগুলো দিয়ে দিতে হবে। এরপর এতে প্রায় দু টেবিল চামচ পরিমাণে কনডেন্সড মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্সড মিল্কের পরিবর্তে চাইলে গুঁড়া দুধটাও ইউজ করতে পারবেন।
এরপর সব কিছুকে একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর দেখা যাবে এগুলো একেবারে শুকিয়ে গেছে, প্যানের গায়ে থেকে এরকম উঠে আসবে, তখনই বুঝতে হবে যে এগুলো একদম তৈরি হয়ে গেছে। এগুলো হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করতে হবে। আমি এগুলোকে নামিয়ে নিয়েছি। চাইলে আগের দিন তৈরি করে ফ্রিজেও রেখে দিতে পারবেন। এবার চলে যাচ্ছি কাইটা তৈরি করতে। এখানে প্রায় দু কাপ থেকে একটু কম পরিমাণে পানি নিয়েছি। এরপর এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এ সময় চুলার আঁচটা মিডিয়ামে আছে। যখন পানি এরকম ফুটে উঠবে তখন এতে প্রায় দু কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। আমি আজকে এখানে বাসায় তৈরি করা চালের গুঁড়ো ইউজ করেছি, তাই পানির পরিমাণটা দু কাপ থেকে একটু কম দিয়েছি। আর যদি চালের গুঁড়োটা বাইরে থেকে কিনে নিয়ে আসেন তাহলে দু কাপ পরিমাণ চালের গুঁড়ার সাথে দু কাপ পরিমাণ পানি দিতে হবে। চালের গুঁড়ো দেওয়ার পরে মাঝে একটু ফাঁকা করে দিতে হবে এরকম। এবার চুলা আঁচটা একেবারে লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে পাঁচ মিনিট পর্যন্ত রান্না করতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার এগুলোকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এগুলোকে আবারও ঢেকে পাঁচ মিনিট পর্যন্ত রান্না করতে হবে। পাঁচ মিনিট পর চুলাটা নিভিয়ে দিয়েছি। এরপর এগুলো দেখতে এরকম হবে। এবার এগুলোকে একটা কাই তৈরি করে একটা পরিষ্কার স্থানে এনে নিতে হবে। গরম থাকা অবস্থায় কাইটা তৈরি করতে হবে। এগুলো এই সময় একটু গরম থাকে, তাই মাঝে মাঝে একটু ঠান্ডা পানিতে হাতটা চুবিয়ে নিতে হবে। এবার এগুলোকে অনেক ভালোভাবে ময়ান দিতে হবে। অনেক ভালোভাবে ময়ান দিলে পুলি পিঠাগুলো অনেক ভালো হবে, না হলে এগুলো ভেঙেও যেতে পারে। কাইটা তৈরি হয়ে গেছে। এবার এটা থেকে একটা অংশ নিয়ে বাকিটা ঢেকে রেখে দিতে হবে। এবার এই অংশটাকে বেলে একটা রুটি তৈরি করে নেব। রুটি বেলে নিয়েছি। রুটিটা অনেক বেশি পাতলাও হবে না, আবার মোটাও হবে না। এবার এরকম একটা গোল ঢাকনা দিয়ে রুটিটাকে গোল গোল করে কেটে নিতে হবে। এভাবে কেটে নিলে অনেক সময়ও বাঁচে আর খুব সহজেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন।
এবার কোনার অংশগুলো উঠিয়ে নিচ্ছি, এটা দিয়ে আবারও পরে রুটি বেলে নেওয়া যাবে। এরপর এই রুটিগুলোকে যদি একটু মোটা মনে হয় তাহলে এগুলোকে আবারও একটু বেলে নেওয়া যাবে। অনেক বেশি আবার পাতলাও করা যাবে না, এরকম করতে হবে। এবার একটা ছোট রুটি নিয়ে এতে পরিমাণ মতো পুর দিয়ে দিতে হবে। পুর দেওয়ার পরে এরকম হালকা চাপ দিয়ে এগুলো চার পাঁচটা একটু লাগিয়ে নিতে হবে। এবার চার পাঁচটা ডিজাইন করার জন্য কোনা দিয়ে হালকা চাপ দিয়ে এটাকে এরকম ফোল্ড করে করে তারপর ডিজাইনটা করে নিতে হবে। ফোল্ড করার সময় যদি প্রয়োজন পড়ে চালের গুঁড়ো নিয়েও এটাকে এরকম লাগিয়ে তারপর ফোল্ড করতে পারেন। এরপর আরেকটা ফোল্ড করে দেখাবো। এর জন্য ছোট একটা গোল রুটি নিয়েছি, এর মাঝ বরাবর পরিমাণ মতো পুর দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আরেকটা ছোট গোল রুটি দিয়ে দিয়েছি। এবার চার পাঁচটাকে হালকা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে লাগিয়ে নিতে হবে। এরপর সে একই ডিজাইনটা আবারও চার পাঁচটায় গোল গোল করে করে নিতে হবে। সেকেন্ড ডিজাইনটাও হয়ে গেছে। সবগুলো pitha তৈরি হয়ে গেলে তারপর এগুলোকে ভাপে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার জন্য একটা হাঁড়িতে আমি পানি দিয়ে প্রায় অর্ধেক পরিমাণ পানি দিয়েছি। এরপর পানি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে হাঁড়ির মুখের উপরে একটা স্টিলের ঝাঁঝরি বসিয়ে দিয়েছি। এই ঝাঁঝরির উপরে একটা পরিষ্কার পাতলা কাপড় দিয়ে তারপর এতে পিঠাগুলো দিয়ে দিতে হবে। পিঠাগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, এতে করে সেদ্ধ হওয়ার সময় এগুলো একটার একটার গায়ের সাথে লেগে যাবে না। এরপর কাপড়টা দিয়ে পিঠাগুলো ঢেকে দিতে হবে। উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনায় ছিদ্র থাকলে ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। প্রায় পনেরো মিনিট পর্যন্ত এই পিঠাগুলোকে সেদ্ধ করতে হবে। পনেরো মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার খুব সাবধানে কাপড়টা সরিয়ে নিতে হবে, কারণ এই সময় এটা খুব গরম থাকে। পিঠাগুলো হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এভাবেই সবগুলো pitha ভাপে সেদ্ধ করে নিতে হবে। আমার আজকের ভিডিও ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। পিঠাটা খেতে যেরকম মজাদার আর সেরকম কিন্তু স্বাস্থ্যকরও, কারণ এটা কোনো রকম তেল ছাড়াই ভাপে তৈরি করা হয়। তাই অবশ্যই ট্রাই করে দেখবেন। আর সবাই অনেক ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।